আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম ওনার মোহাম্মদ আর ইউনুস, কয় নবী? অথচ করল কি, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিয়েছে, অথচ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কোরআন শেখাতে একটা মাওলানা শিক্ষক নিয়োগ দিতে পারে নাই। এক কথা বলেন না কেন? গাইবান্ধাবাসী, আমার কুষ্টিয়াবাসীর দাবি যে গানের মাস্টার যদি এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিয়োগ দেওয়া হয়, তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মুসলমানের ছেলে মেয়েদের জন্য একটা আলেম নিয়োগ দেওয়া লাগবে। এ দাবি আপনারা করেন না? কারা করেন দেখি। লিল্লাহে তাকবীর। একটাই সূরা আরাফ। আরাফ মানে পরিচিত হওয়া। আরাফা ইয়ারিফু উরফুন, এর বাংলা অর্থ পরিচিত হওয়া। দ্বিতীয় তাফসীর কি? আরাফ নামে একটা প্রাচীর আছে জান্নাত আর জাহান্নামের মাঝে। অবাইনাহুমা হিজাব, ছেচল্লিশ সাতচল্লিশ নাম্বার আয়াতে এই তথ্যটা পাবেন সূরা আরাফে। ওয়ালাল আরাফি রিজালু ইয়ারিফুনা বিসীমাহুম। আল্লাহ পাক বলেন এই এই জায়গায় আমি কিছু মানুষকে বসিয়ে দেব। নবীজি যখন আয়াতের ব্যাখ্যাটা করছিলেন, সাহাবায়ে কেরাম সামনে বসা, আল্লাহর নবী বলেন এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে না, জান্নাতেও দেবে না। সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছিলেন সাহাবী, হে নবী, এদেরকে আল্লাহ জান্নাতে দেবে না, জাহান্নামও দেবে না, কারণ কি? নবীজি বললেন জান্নাতে এদের দেবে না একটা কারণে, এদের সব ভালো ছিল, মায়ের সাথে আচরণ খারাপ ছিল। বাংলাদেশে এরকম সন্তান নেই? হ্যাঁ, কথা বলে না কেন? সব ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে চলে, ব্যবসা হালাল, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না। এই যে সম্পর্কটা ভালো না, এর পেছনে আমি দুইটা কারণ পেয়েছি। এক নম্বরে, এই ছেলেটাকে ছোটবেলা থেকে এই মার বাবা যে শিক্ষাটা দেওয়া দরকার দিনের, এটা দেয়নি। এই জন্য এই ছেলে আর মেয়ে জানে না যে আল্লাহর পরে মা বাবার স্থান। এরকম শিক্ষা দেশে নেই? আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনুস, দুই নবীর নাম ওনার মোহাম্মদ আর ইউনুস, কয় নবী? অথচ করল কি, ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিয়েছে, অথচ ওয়ান থেকে ফাইভ পর্যন্ত কোরআন শেখাতে একটা মাওলানা শিক্ষক নিয়োগ দিতে পারে নাই। এক কথা বলেন না কেন?
গাইবান্ধাবাসী, আমার কুষ্টিয়াবাসীর দাবি যে গানের মাস্টার যদি এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিয়োগ দেওয়া হয়, তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত মুসলমানের ছেলে মেয়েদের জন্য একটা আলেম নিয়োগ দেওয়া লাগবে। এ দাবি আপনারা করেন না? কারা করেন দেখি। লিল্লাহে তাকবীর। গলা ভেঙে যাচ্ছে, পান এখানে ঠান্ডা লেগে যাবে। চা এত চিনি দিলে তো গলা ভেঙে যাচ্ছে, কিচ্ছু লাগবে না, এমনি গরম পানি আছে, এখন আর হবে না। রিভাব দেন ভাই, ঠিক আছে। সর্বোচ্চ দায়িত্বে যেহেতু আছেন আপনি, এতগুলো মানুষের জীবনের উপরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যাই হোক ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন, অলরেডি ঘোষণা দিয়েছেন, আপনি চলে যান। কিন্তু যাওয়ার আগে এমন একটা কাজ করে যান যেন এই জাতির কাছে আপনি অমর হয়ে থাকতে পারেন। হ্যাঁ, এটা আমরা চাই না, নয়তো ওই আরব নামক প্রাচীরে আপনি দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনি তো নিজের অজান্তে জানেন না যে মা বাবা কি। দুই নম্বরে অনেক সন্তান আমরা মা বাবার হক পরিপূর্ণ আদায় করতে পারি না বোর কারণে। এলাকা মনে হয় এরকম বউ নেই। আর এই বউগুলোকে শুধু পেছন দরজা দিয়ে ধাক্কা দেয় ওই শাশুড়ি। কার কার বউ আর শাশুড়ি এরকম ঝামেলা আছে একটু সাহস করে হাত তোলেন তো। ওরে ভাই, আপনার তো আসলে সাহস আছে, এটা রেকর্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন না? না, আমি হাসির জন্য বলি না। সম্মানিতা মা এবং বোনেরা, আপনি কি আমাকে আরাফ নামক এই প্রাচীরে দাঁড় করিয়ে রাখতে চান যে আমি যেন জান্নাতে যেতে না পারি? তাহলে আপনাকে বিয়ে করে আমি আমার দুনিয়া এবং আখিরাত দুইটাই তো নষ্ট হয়ে গেল। এরকম কঠিন কথা বলার পরেও কোনো মহিলা যদি সংশোধন না হয়, আমার মনে হয় ওই মহিলা আর আবু জাহেলের বউ নাকেরা, এর ভেতর আর পার্থক্য নেই। আবু জাহেলের বউর আমি জীবন পড়েছি, এই এই নাকেরা নামে এই মহিলা এই পৃথিবীতে সবচাইতে স্ত্রীর হাতে বেশি পিটানি খেয়েছে আবু জাহেল। বাংলাদেশে বহু মানুষ আছে তারা বউর হাতে মায়ের খায়, হ্যাঁ এখানেও আছে, দরকার নেই। এই জন্য আমরা যারা সন্তান আছি, যেহেতু আল্লাহর পরে মা বাবার স্থান, এটা অনেকেই জানেন না, খুব ভালো করে আজকে শুনে যান। আল্লাহ নিজের পরে এই স্থান আপনার শ্বশুর শাশুড়ির দেয়নি, আপনার স্ত্রীর নাম দেয়নি, আল্লাহ দিয়েছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছি, ফাইনাল রায় দিয়েছি, আমার ছাড়া ইবাদত আর কারো করা যাবে না। আর আমার পরেই তোমরা মার বাবার সেবা করবা, তাদের পেছনে খরচ করবা, সাধ্য মতো খেদমত করবা। এখান থেকে একটা মাসলা বের হয়, এই এদিকে তাকান। আল্লাহ পাক যে আইন দিলেন, রায় দিলেন, ফায়সালা দিলেন, সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা, কারো আইন মানা। কয়েকজন বললেন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে? আল্লাহর আইন মানা কি? আর জোরে বলেন, মা বাবার আইন মানা কি? না না, হয়নি। এ মাঝখানে ওয়া কি খেলা করার জন্য দিয়েছে। আল্লাহর আইন মানা ফরজ, কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা, খেদমত করা ফরজ। কি বুঝলেন এখান থেকে? আল্লাহর পরে আল্লাহ যাদের নামে স্থান দিলেন মার বাবা, অবিল ওয়ালিদাইনি ইহসানা, সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয়, তুমি কোন মহারথী যে তোমার আইন মানা লাগবে? বলেন। এই জন্যে তো আমরা এই বিষয়ে এত সোচ্চার যে পৃথিবী বানিয়েছে যিনি, আইন চলবে তার, অন্য কারো আইন আমরা চলতেও দেব না, আমরা মানিও না। আলালাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছে যিনি, হুকুম তার। আপনি কোন মহারানী যে আপনার হুকুম মানা লাগবে? আমি মা বাবার আইনই মানি না, তার খেদমত করি, সেবা করি, তার পেছনে খরচ করি, কিন্তু আইন মানি কার? সুতরাং আগামীর বাংলাদেশ আমার মনে হয় আল্লাহর আইন বাদে অন্য কোনো আইন আসলে এখানে চলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, সে যে নামে আসুক না কেন। অ গাইবান্ধাবাসী, এ পর্যন্ত আমি স্টপ করলাম। আপনি বুঝে ফেলেছেন যে মা বাবার সাথে বিয়াদবি করলে, তাদের হক আদায় না করলে আপনি জান্নাতে যেতে পারছেন না, ওই জায়গায় দাঁড়াবেন। নবীজি বলেন এই লোকগুলো জাহান্নামেও যাবে না। সাহাবী বলেন হুজুর এরা জাহান্নামে যাবে না কেন? বিশ্ব নবী জানিয়েছেন এরা দিন কায়েমের জন্য দুনিয়াতে চেষ্টা করেছে, এই জন্য আল্লাহ জাহান্নামে দেবে না। তার মানে হাদিস অনুযায়ী ফাইনাল বলা যায়, যারা বাংলাদেশে আজ দিন কায়েমের জন্য চেষ্টা করছেন, আপনি আর যাই করেন জাহান্নামে আপনাকে আল্লাহ দেবে না। এজন্য এখনো যারা অ্যাক্টিভ হতে পারেননি বাংলাদেশে, একামতে দিনের দায়িত্ব পালন করবেন, আপনি কর্মী হবেন। এখনো যারা আসতে পারেননি আসেন ফিরে, আপনাকে দিয়ে আল্লাহ কাজ করাতে চাই। আপনার যদি মন তৈরি না হয়, জোর করে আল্লাহ কিন্তু নিয়ে আসবে না। আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মাইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক যাকে ইচ্ছা মনোনীত করেন, নির্বাচিত করেন, পছন্দ করেন, আল্লাহ তাকে সিলেক্টেড করেন। তাকে কোন মানুষ ইয়াহদি ইলাইহি মান ইউনীব, তাকে আল্লাহ হেদায়েত দেন যেই লোকটা আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। সুতরাং একামতে দিনের কাজ আপনাকে দিয়ে আল্লাহ করাবে যদি আপনার মন তৈরি হয়। আপনি আর সাধারণ মানুষ তখন এক না। এজন্য মন তৈরি করে ফেলেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এই দেশে দিন কায়েম হওয়ার আগ পর্যন্ত আমার কোনো বিশ্রাম নেই। হ্যাঁ, কথা বলেন না কেন? আবু তালেব সরকার যদি পারে, মাওলানা নজরুল ইসলাম যদি পারে, আব্দুল করিম যদি পারে, আমি পারবো না মানে? আমি মনটা ওদের মতো তৈরি করে দেখেন, আল্লাহ আপনাকেও ময়দানে কাজে লাগিয়ে দেবে। এর আগে একটা শব্দ আছে, এটা আমাকে খুব ভাবায়। বাংলাদেশ।